প্রশাসন জবাব চাই।
রাজশাহী কলেজের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী শিমুলকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা।
প্রশাসনের বিরুদ্ধে।
শনিবার বেলা এগারোটার দিকে রাজশাহী কলেজ প্রশাসনিক ভবনের সামনে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশে আমার ভাই মরল কেন প্রশাসন জবাব চাই, শিমুল ভাই কবরে খুনি কেন বাইরে, জবাব চাই জবাব চাই, প্রশাসনের জবাব চাই, এমন স্লোগান দেয় শিক্ষার্থীরা।
প্রশাসন জবাব চাই।
বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়েছে, তদন্তের কোনো অগ্রগতি নাই, এখনও মৃত্যুর সঠিক কারণ নির্ধারণ করা হয়নি। শিমুল সুস্থ সবল ছিল, দাঁড়িয়ে কথা বলেছিল, তারপরেও তাকে কেন ধাওয়া করে মারা হলো এর জবাব প্রশাসনকেই দিতে হবে।
Action, action.
সাধারণ শিক্ষার্থীরা বলেন, শিমুল হত্যাকাণ্ডে জড়িতদের সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত রাজশাহী কলেজের সাধারণ শিক্ষার্থীরা প্রয়োজনে ক্লাস বর্জন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো গাড়ি জিরো পয়েন্ট হয়ে রাজশাহী কলেজের সামনে দিয়ে যেতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
Action to action.
অপরদিকে শুক্রবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজলা গেটের সামনে মহাসড়কে আগুন জ্বালিয়ে শিমুল হত্যার বিচারের দাবি করে এলাকাবাসী।
আমার ভাই মরল কেন?
আব্দুল বাতেন, পদ্মা টাইমস।